আসসালামু আলাইকুম, this is mehadi hasan, আর আপনারা দেখছেন feel the future. প্রশ্নোত্তর সিরিজের প্রথম সেশনের পনেরো নম্বর এপিসোডে আপনাকে স্বাগতম। আজ আমাদের একটি প্রশ্ন নিয়ে উত্তর পর্ব শুরু। তবে শুরু করার আগে বলে নিতে চাই, আমাদের করা উত্তরের কোন কোন অংশ আপনার সাথে মিলে গিয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি না মিলে তবে কি কি সংযোজন বা বিয়োজন করার দরকার ছিল সেটিও কমেন্ট করতে একদমই ভুলবেন না। সো চলেন শুরু করি আজকের পর্বটি। কিভাবে শত্রু সংখ্যা কমাবো এবং কাউকে শত্রু বানানো থেকে বিরত থাকতে পারবো? প্রশ্নটি আমি আবার বলছি, কিভাবে শত্রু সংখ্যা কমাবো এবং কাউকে শত্রু বানানো থেকে বিরত থাকতে পারবো? নাম্বার ওয়ান, কথা কম বলুন, কারণ কথায় আছে বোবার কোনো শত্রু নেই। নাম্বার টু, যেখানে সেখানে যার তার সাথে তর্ক বিতর্কে জড়িত হবেন না। নাম্বার থ্রি, কারো কথার ভিতরে না বুঝেই বাম হাত ঢুকাবেন না। নাম্বার ফোর, যে বই পড়ে তার কোনো শত্রু নেই, কাজেই বই পড়ুন। নাম্বার ফাইভ, কারো সাথে দাম্ভিকতাপূর্ণ ও অহংকারমূলক কথাবার্তা বলা পরিহার করুন। নাম্বার সিক্স, কাউকে কখনো ভুলেও ব্যক্তিগত আক্রমণ করবেন না। নাম্বার সেভেন, কাউকে হেয় প্রতিপন্ন করে কথা বলা যাবে না। নাম্বার এইট, কারো প্রিয়জন অথবা কারো প্রিয় জিনিস নিয়ে কটূক্তি করা যাবে না ও ছিনিমিনি খেলা যাবে না। নাম্বার নাইন, কখনো কখনো শত্রুকে হ্যাঁ বলুন, কিন্তু বন্ধুকে না বলুন। নাম্বার টেন, কারো কারো বিরোধ জিয়ে না রেখে বরং তার সাথে বন্ধুত্বের অভিনয় করে যান। নাম্বার ইলেভেন, একটা কথায় আছে, বন্ধুকে কাছে রাখুন কিন্তু শত্রুকে আরও বেশি কাছে রাখুন। নাম্বার টুয়েলভ, তর্কের খাতিরে হোক, গুরুত্বের দিকে হোক বা টেকনিক্যাল কারণেই হোক অথবা যে কোনো কারণেই হোক শত্রুকে বেশি বেশি ভালোবাসতে হয়। নাম্বার তেরো, শত্রুর সাথে চোখাচোখি করুন। এবং সর্বশেষ নাম্বার চোদ্দ, মাঝে মাঝে শত্রুর সাথে ইচ্ছাকৃতভাবে দুর্বল হয়ে যান। প্রশ্নোত্তর পর্বটি এখানেই শেষ হলো। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন, আমরা সাধ্যমতো সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যায়ে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নোত্তর দিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।